Hi. Hello guys.
বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা এখন এসেছি ম্যাক্সে। ম্যাক্সে এসেছি, দেখেন। বাবু আসো। এখানেও বিশাল মার্কেট, কিন্তু এগুলো ব্র্যান্ডের, এগুলোতে রেট বেশি। এটা রেট কত বাবু? এটা দেখো।
Red.
এটা রেট কত দেখো? এটা সুন্দর আছে, খুব সুন্দর, দেখো।
রেট পাচ্ছি।
রেট দেখতে পাচ্ছ না?
না।
আমি তো দেখছি।
তুমি কি দেখছো কত?
হ্যাঁ, এটা 8 রিয়াল 500।
8 রিয়াল 500।
একটা 8 রিয়াল 500।
রিয়াল 500।
জুতা। সেটটা ক্লিপ অ্যাডজাস্ট, সেটটা ক্লিপ কত?
এগুলা এগুলা পানি বোতলের মতন।
সেটটা ক্লিপ, সেটটা ক্লিপ, সেটটা ক্লিপ হয়েছে 1 রিয়াল 200। ক্লিপগুলো খুব সুন্দর।
এই আপনার
ওয়াটার পট।
আপনি জানেন, এগুলা তো আবার সালাদে খাওয়া যায়, তাই জানেন?
এগুলোতে
এমন আমি হেরান হয়ে গেছি আমি।
আল্লাহ, নাবিল শুয়ে আছে দেখেন। আল্লাহ, নাবিল মার্কেটের ভিতরে ঘুমাচ্ছে, ফালতু ছেলে।
আল্লাহ, এখানে ফুলের টব খুব সুন্দর সুন্দর।
এগুলা নকলি গাছ।
প্লাস্টিকের, সব প্লাস্টিকের।
দেখো বড়গুলা এগুলা ইউজ করে, কতটা দেখা এগুলা লাইলে তাহলে হয়তো তাহলে বিটটা এগুলাই দেখেন, দেখছেন এটা এক কুমারী। এগুলা টিভিতে দেখায় মাঝে মাঝে।
খুব সুন্দর।
এগুলা একটা কত,
আসো আসো এদিকে আসো
এগুলা একটা কত।
বাবু।
তোমার হ্যাপি বার্থডে টাইমে আমি এগুলা তো একটা
ম্যাক্সের সব জিনিসের রেট বেশি।
এমন দেখা আমার হাতে টাকা লাল।
পাঁচশো ছেলে
আমি কত পচা।
বেচা বিক্রি আসেনি? এটা কি সিজনালি বিক্রি হয় না সারা বছর বিক্রি হয়? ম্যাক্সের জিনিসের রেট বেশি, রেট ব্র্যান্ডের তো জানি। চায়না মহলে দেখছি আমি অনেকগুলো, এই একটা কানের দুলে 3 রিয়াল।
হ্যালো গাইস, তোমরা দেখো এগুলা অনেক সুন্দর, সব মেলা সুন্দর। দেখো এগুলা
দেখেন লাগবেন না, মনে হয় নাবিলের মার্কেট, নাবিল এগুলোর প্রমোশন করে।
এগুলা এগুলা অনেক সুন্দর। আমার মেলা আরাম, ঘুমাইতে অনেক আরাম।
নাবিলের মার্কেট, নাবিলের প্রমোশন করে। হ্যাঁ,
তোমরা কিনলে কিনন। তোমরা দেখো এগুলা আমার অনেক সুন্দর জ্যাকেট। শীতের টাইমে তোমরা হিন্দিও। এগুলো অনেক বড় বড় বড়দের
জ্যাকেট।
হ্যাঁ জ্যাকেট। এগুলা অনেক সুন্দর আর আরাম, অনেক আরাম।
হুম হুম
এগুলা রেট দেখি তোমরা আমার
এ নাবিল দেখো, এগুলো খুব সুন্দর। এটা রেট কত দেখো, এটা রেট এখানে লেখা আছে OMR, OMR, OMR দেখো না, OMR এগুলো 11 রিয়াল।
OMR 11 রিয়াল 500, 11 রিয়াল 500।
হ্যাঁ, OMR মানে প্রাইস 11 রিয়াল 500। খুব সুন্দর।
তোমরা দেখো এগুলা কি সুন্দর সুন্দর গেঞ্জি, এগুলা এগুলা তোমরা কিনতে পারবা, কিন্তু এগুলা কম দাম না, এগুলা পয়সা লাগে। দেখো এগুলা আমার জ্যাকেট,
এগুলো এগুলা এগুলা তোমার, এগুলা এগুলা।
এগুলা আমার, এগুলা
হুম
এগুলা কি জ্যাকেট, এগুলা জ্যাকেটটা পছন্দ।
হুম
এক্স
দেখি তোমার হয় কিনা দেখি। ম্যাক্সের এগুলা অনেক দাম, ম্যাক্সের এগুলা, এটা এগুলো একটা রেট কত?
হবে হবে হবে।
5 রিয়াল। গুঁড়ো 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 দেখি, সেইটা হও। হুম হুম সুন্দর।
হ্যালো গাইস, দেখো এই যে এগুলা পানি করে, এগুলা দূরে তো আসলে দেখা যায়, কিন্তু কাছে আসলে বোঝা যায় এগুলা
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। আমরা অল্প কিছু কেনাকাটা করেছি এখানে। দেখেন আমরা ম্যাক্স ফ্যাশন থেকে কি কি এনেছি। ওখানে রেট অতিরিক্ত বেশি। এখন আমরা এই যে পূজা এসেছে, আমরা তো মুসলিম, আমরা মাশাআল্লাহ আমরা খাঁটি মুসলিম, মোহাম্মদ সাল্লাল্লাহুর অনুসারী আমরা। তো আমরা কেন পূজার কেনাকাটা করছি বা আমরা কেন পূজায় এত খুশি? আমরা যে বিল্ডিংয়ে থাকি এখানে আমরা ষোলগিরি, ষোলগিরি আমাদের বিল্ডিংটা প্রচুর বড়। আপনার এখানে 4টা ফ্ল্যাট, মানে 4টা ফ্ল্যাট বা 4টা ফ্লোর। তো 4টা ফ্লোরে আমরা ষোলগিরি থাকি। এদের ভিতরে খ্রিস্টানও আছে, সনাতন ধর্মও আছে, আবার মুসলিমও আছে, সব আছে। তো আমরা একে অপরের সাথে আপনার ভাগাভাগি করি আনন্দটা। ওরাও পূজার সময় আমাদেরকে দাওয়াত দেয়, গিফট করে, আবার আমরাও ঈদের সময় করি। সেই জন্যে একটু হালকা পাতলা কেনাকাটা, এর বেশি কিছু না। দেখেন আমরা সেই জন্যে কি এনেছি, সবাই কিনছে তো তাই আমরাও কিনছি। এটা একটা খুশি, এর বেশি কিছু না। এটা আমাদের পরিবারের অন্যান্য সদস্যদের জন্য এক বক্স গেঞ্জি নিয়ে গেলাম। এই যে দেখেন কতগুলো গেঞ্জি, এক বক্স গেঞ্জি নিয়ে গেলে। এখানে সব কালারের গেঞ্জি আছে, যে কালার মন চায় সে কালার গায়ে দিবে। ব্র্যান্ডের গেঞ্জিগুলা, এগুলো অনেক দারুণ। পরিবারের সদস্যরা 2টা 3টা 4টা করে যার যেটা মন চায়। এখানে অনেকগুলো 12টা আছে এখানে, এক ডজন। তারপরে এই যে আরও অনেক কিছু কিনেছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক এমনিতে অনেক বড় হয়ে গেছে। তাই দেখেন এই যে এখানে একটা খুব সুন্দর একটা সেলোয়ার কিনেছি, আর এটা আমি সেলাই করতে দিব। ম্যাক্স ফ্যাশনে অনেক দাম, প্রচুর দাম।
দেখেন, এই যে ক্যাটালগের মতো করে বানাবো খুব সুন্দরভাবে। এটা কিনেছি আমি, এই যে একদম মানে লাল রঙের বলেন, গোলাপি রঙের বলেন, এভরিথিং সব পুরো অল জামার ভিতরে কাজ। এটা প্রায় বানানো হয়ে আছে, সাইজ মতো শুধু করে নিলেই চলবে। এই যে দেখেন, খুব সুন্দর জামাটা, অনেক দারুণ হয়েছে। এই যে পূজাতে গায়ে দেওয়ার জন্য খুব সুন্দর একটা জামা। আমরা যেরকম 3-4 দিন, 5-6 দিন আমরা এদেশে আনন্দ করি, তারপরে ওরাও আমাদের সাথে আনন্দ করে, ভাগাভাগি করি আমরা। এটাই তো মানুষের জীবন। মানুষ একজন কয়দিন বাঁচে বলেন? তাছাড়া আমরা তো বিদেশে থাকি, নিজের স্বজনদেরকে দেখি না। আমরা এখানে একে অপরের পরিপূরক। এই তো, এই যে এটা সেলোয়ারের কাপড়। কেমন হয়েছে জানাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।